টাকা পয়সাকে সৃষ্টি করা হয়েছে ব্যবহার করার জন্য, আর মানুষকে সৃষ্টি করা হয়েছে ভালোবাসার জন্য। অথচ মানুষ টাকাকে ভালোবাসে আর মানুষকেই ব্যবহার করে। অভাব তো সবারই থাকে, কারোর টাকা পয়সার, কারোর শিক্ষার, বা কারোর মনুষ্যত্ব জ্ঞানের, বা কারোর ভালোবাসার। পৃথিবীতে সব থেকে মেয়েরাই ঠকে, কারণ মেয়েদের মন পাথরের মতো শক্ত না। সৃষ্টিকর্তা মেয়েদের এমন দৈবিক শক্তি দিয়েছেন যে শক্তির জোরে মনের মধ্যে ভূমিকম্প চেপেও তারা হাসতে পারে। মানুষ ফুলের মতোই সুন্দর, আবার কাঁটার মতো বিষাক্ত। মানুষ বলে না, এমন এক সময় আসবে যে তোমার সব কষ্ট কমে যাবে। একটা সময় কষ্টটা সহ্য করার অভ্যাস হয়ে যায়, কষ্টটা কমে না। আজকে মারা গেলে কালকে সবাই ভুলে যাবে, অথচ এই জীবন নিয়ে কত কাহিনী।